হ্যালো গুডিজ, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত চমকে ভর্তি, তাই শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো শুরু করা যাক। সেদিন ছিল আমাদের থিয়েটার অ্যাপ্রিসিয়েশন কোর্সের শেষ দিন। প্রথম পর্বে ছিল অর্পিতা ম্যামের ক্লাস, আর শেষ পর্বে ছিল একটা সারপ্রাইজ। কি সেই সারপ্রাইজ সেটা দেখার জন্যে ভিডিওটা দেখতে থাকো।
অ্যাপ্রিসিয়েশন যে কোর্সটা চলছিল, কোর্স টু, কারণ এর আগে থিয়েটার অ্যাপ্রিসিয়েশন
এর পরের পরিধিতে আমরা আবারও কিছু ট্রেনিং চালু রাখব, কারণ আমরা ড্রামা ক্লাব থেকে এটাই ভেবেছি যে নিয়মিত কিছু ট্রেনিংয়ের ব্যবস্থা রাখব।
অর্পিতা ম্যামের অমূল্য কিছু কথা দিয়ে প্রথম পর্বটা শেষ হলো। এতক্ষণে সবাই চমকটা বুঝে গেছো নিশ্চয়ই, চিনতে পারছো তো? দা একেন বাবু। উনি এসেছিলেন আমাদের সবার হাতে সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য।
উপহার, ছোট্ট মেমেন্টো।
গুড আফটারনুন তোমাদের সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং এখানে কলেজ কর্তৃপক্ষই আমি বললাম একবারে, কারণ আমি সবাইকে তো আমি এটা এখন আমি খুব ফিল করি, এটা যখন যত আস্তে আস্তে আমাদের আমার যত বয়স বাড়ছে, তোমাদেরও হবে এটা। এখন তোমরা জীবনকে একরকম ভাবে দেখো, সেটাই খুব স্বাভাবিক। আমি যখন তোমাদের বয়সে ছিলাম তখন কি হয়, আমাদের জীবন সম্বন্ধে যে বিভিন্ন ধারণাগুলো, যেমন ধরো এটা ঠিক মানে এটাই ঠিক, এটা ভুল মানে এটাই ভুল, সত্যি এটাই, আমি যেটা দেখতে পাই না তার মানে সেটা এক্সিস্ট করে না, এই ধরনের অনেক ধারণা থাকে। এটা দেখবে তোমরা যখন আরো জীবন সম্বন্ধে জানবে, দরকার আছে, যেটা লাকিলি তোমাদের ক্ষেত্রে কলেজেই একটা ইন্ট্রোডাকশন হয়েছে, যেটা আমাদের হয়নি। হলে হয়তো আর একটু আগে থেকে আমি একটু অ্যাওয়ার হতে পারতাম। আমি তখন করতাম কিন্তু না জেনে করতাম, কিন্তু এটা সম্বন্ধে সিরিয়াস চর্চার যে দরকার আছে সেটার একটা ইন্ট্রোডাকশন অ্যাটলিস্ট তোমাদের ক্ষেত্রে কলেজে হয়ে গেল। আমারও ওর মতো বলতে ইচ্ছা করছে, ব্যাস। আর কেউ যদি কিছু জিজ্ঞেস করতে চাও আমাকে, মানে কারোর যদি কোনো প্রশ্ন থাকে, আমি সেইটার বরঞ্চ উত্তর দিতে পারি। আমি যখন আসে যে এই চরিত্রটা আমায় করতে হবে, আমি কিন্তু ওটাকে থিওরিটিক্যালি কখনো অ্যাপ্রোচ করি না। যেটা ওই নাট্যশাস্ত্রের অত নম্বর ফর্মুলায় বলা আছে ওইটা দিয়ে আমি এটাকে অ্যাপ্রোচ করব, এরমভাবে ভাবি।
বিগিনার ইন this format, মানে পেশাদারি এতে একজন বিগিনার হিসেবে তো একসাথে সাত আটটা আলাদা আলাদা চরিত্রকে করাটা কতটা কঠিন ছিল? বা
কঠিন, হ্যাঁ, মানে কঠিন হয়নি কিন্তু, মানে এখনো আমাকে অনেকে জিজ্ঞেস করে যে এত ছবিতে একসাথে অভিনয় করছো, আমি কিন্তু আনন্দ পাচ্ছি খুব, কারণ আমি এটাই করতে চেয়েছিলাম। এবার যেটুকু আমার ক্লান্তি আসে সেটা শারীরিক ক্লান্তি আসে এক নাগাড়ে কাজ করার জন্য। তখনও এমন হয়েছে যে আমি একদিনে তিনটে
কোর্স শুরু করেছিলাম, সেটার আজকের শেষ দিন, মানে আনুষ্ঠানিকভাবে শেষ দিন। এরপরে আবারও আমরা নিশ্চয়ই দেখা করব, যে দু তিনটে অঙ্গীকার এখনো পূরণ করা হয়নি সেগুলো করব। কিন্তু একটু থিয়েটার, এই ড্রামা ক্লাবের গতিপথটা সম্বন্ধে বলার প্রয়োজন।
The একেনবাবু অর্থাৎ অনির্বাণ চক্রবর্তী স্যারের কথা এবং ব্যবহার থেকে যা বুঝলাম তা আবারও এটাই স্পষ্ট করে দেয় যে একজন ভালো অভিনেতা হতে গেলে সবার প্রথমে একজন ভালো মানুষ হওয়া দরকার। এখন অনুষ্ঠানের একেবারে শেষে এসে আমরা পৌঁছেছি। এখন সময় অনির্বাণ স্যারের হাত থেকে সার্টিফিকেট নেওয়ার। সময়ের অভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্টের সকল অংশগ্রহণকারীকে একসাথে সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছিল, কিন্তু আমার ভাগ্য এতটাই ভালো ছিল যে আমি আমার ডিপার্টমেন্ট থেকে একাই পার্টিসিপেট করেছিলাম। ফলে স্যারের সাথে আমার ছবিতে কিন্তু আর কেউ ভাগ বসাতে পারেনি।
রৌনক দা, তুমি কি গাছ পেয়েছো দেখাও। তুমি কি গাছ পেয়েছো দেখাও। আর আমি এটা।
সার্টিফিকেটের সাথে সাথে কিন্তু আমাদেরকে একটা খুব সুন্দর উপহার দেওয়া হয়েছিল, সেটা ছিল একটা করে ফুলের চারা গাছ।
তোমাকে গাছ দেয়নি অনুরাগ দা? তোমাকে গাছ দেয়নি না?
সকালটা তো এভাবেই কাটলো, কিন্তু সন্ধেটা ছিল আরও বেশি মজাদার। এই যে দেখছো আমাদের পাকু বুড়ি, ইনি তার ঝোলা ভর্তি করে চিপস, কুরকুরে, মাজা আরও কত কি নিয়ে এসেছে। কিসের জন্য তা এক্ষুনি জানতে পারবে। তার আগে আমাদের পাকু বুড়ির ঝোলায় কি কি আছে সবটা দেখে নাও। ভিডিওর এক্সাইটমেন্টে খাবারের পাশাপাশি আদা রসুনের পেস্টের প্যাকেটটাও সে ভালোভাবে দেখাচ্ছে। আজকে কি হবে সেটা তার মুখ থেকেই শুনে নাও তবে।
পিকনিকের মেনু কি? কফি? পিকনিকের মেনু শুধু কফি?
এইসব খাওয়া দাওয়া আর মাংস।
মাংসের এখন কি চলছে প্রস্তুতি দেখা যাক।
আর এই দিকে আমাদের গেছো দাদা পেঁয়াজ কাটতে ব্যস্ত। এদিকে আমরাও কিন্তু বসে নেই, একটা বাটিতে চিপস কুরকুরে সব একসাথে মিশিয়ে মুখে পুড়তে আরম্ভ করেছি দুটিতে মিলে। ওদিকে পিকনিকের তোড়জোড় কিন্তু জমে উঠেছে।
কি করবি তুই এখন এগুলো বাচ্চিস?
পকোড়া বানাবো।
পকোড়া?
পকোড়া হবে শুনে তো মনটা ভারী খুশি হয়ে গেল। শীতের সন্ধেবেলা গরম গরম কফি আর চিকেন পকোড়া, উফ, সন্ধেটা একেবারে জমে যাবে আর কি।
একটা কথা কিন্তু মানতেই হবে, আমাদের এই পিকনিকে সবথেকে বেশি কাজ করেছেন আমাদের গেছো দাদা। একা হাতে স্ন্যাক্স থেকে শুরু করে ডিনার পর্যন্ত সবটা রান্না করেছেন তিনি। একদিকে পকোড়া, অন্যদিকে কফি। উফ, দেখেই জিভে জল চলে আসছিল। গরম গরম কফির সাথে পকোড়াটা খেতে চরম লাগছিল। তাড়াতাড়ি কফি আর পকোড়া খেয়ে চলে আসলাম ছাদে। নিচে শুধু ভাতটা রান্না করা হবে আর ওপরে করা হবে মাংস। কে রান্না করবে? আমাদের গেছো দাদা। এই যে উনুনটা দেখছো, এটাও কিন্তু তিনিই বানিয়েছেন। উনুনে তৈরি খাবারের স্বাদটাই কিন্তু আলাদা হয়, আর এতে পিকনিকের মজা আরও অনেক গুণ বেড়ে যায়। কিন্তু সেই একই সমস্যা, আগুন জ্বালাতে গিয়ে আমাদের গেছো দাদার সে এক নাজেহাল অবস্থা।
এখন কি হচ্ছে আমাদের এখানে? এদিকে একটু তাকিয়ে বল।
শেষ পর্যন্ত আমাদের গেছো দাদার আপ্রাণ চেষ্টায় এবং অক্লান্ত পরিশ্রমে আগুন ধরল। শুরু হলো রান্না। আমার কথা শুনে একটা আলু দেওয়ার পরে বোঝা গেল যে তেলটা এখনও ভালোভাবে গরম হয়নি, তাই পরের আলুগুলো দেবার আগে তেলটাকে গরম হওয়ার জন্যে কিছুক্ষণ রাখা হলো।
কি করেছে? কে? Good morning.
Good morning.
এখন গুড মর্নিং? এটা বাইরে অন্ধকার, এখন গুড মর্নিং। আর এখন কি হবে তাহলে? Good night.
Good night.
এখন গুড নাইট, এখন গুড নাইট, সন্ধ্যাবেলা গুড নাইট।
Good evening.
দেখ দেখ, বুড়ি আম্মা বলে দিল, তুই বলতে পারছিস না। তাহলে এখন কি?
Good evening.
আচ্ছা গুড ইভিনিং। এখন কি হচ্ছে আমাদের ছাদে? ছাদে এসছিস কেন ঠান্ডার সময়? পিকনিক হচ্ছে? কিরকম পিকনিকের নাচটা দেখি একটু। কে পিকনিকে রান্না করছে কে?
আমার দাদা।
বুড়ি আম্মা কেমন লাগছে বলো, কেমন লাগছে? এটা কি এনে দিল?
এটা জেঠু এনেছে। আমার ছাদে কিছু খাচ্ছি না, তখন সব খেয়ে নিয়েছি বলে জেঠু আমাদের জন্য এগুলো এনেছে, বলে যা গিয়ে খা।
আর কি এনেছে?
এই যে এই ঝুড়ি ভাজা এনেছে,
আর এটাতে লাড্ডু বোধ হয়।
আবার খুব সুন্দর একটা জিনিস, এটা সব আমি খাবো।
কাকু আমাদের পিকনিকের মজা আরও বাড়িয়ে দিল। সন্ধেবেলা এই এত বড় সাইজের একটা ঝুড়ি ভাজার প্যাকেট আর এতগুলো পান্তুয়া নিয়ে এসে আমাদের সামনে হাজির করলো। ব্যাস, আমরাও সঙ্গে সঙ্গে কাজে লেগে পড়লাম। আমরা এইদিকে খেয়েই যাচ্ছি, কিন্তু ওইদিকে আমাদের গেছো বাবা রান্নার কাজে ভীষণ ব্যস্ত।
এখানে দাদা রান্না করছে।
ওয়াও,
দারুণ রান্না হচ্ছে।
বিস্কুটের সাথে জল দিয়ে খাও, বা বিস্কুট আগে খেয়ে জল খাও, বা জল খেয়ে পরে বিস্কুট খাও, যাবে এক জায়গাতে। আফটার অল তুমি আগে পেঁয়াজ দাও বা ওটা দাও, ওটার উপর ডিপেন্ড করে না,
স্বাদের ব্যাপার আছে।
টেক্সচারের ব্যাপার আছে, স্বাদ নয়। আগে যদি পেঁয়াজ দিয়ে দিতে তাহলে পেঁয়াজটা ভাজতো, পেঁয়াজটা ভাজার ফলে ওটা লালচে হয়ে পুরো একেবারে গলে যেত, গলে গেলে ছোট হয়ে গেলে পেঁয়াজটা আর তুমি আলাদা করে কিছু বুঝতে পারতে না।
আচ্ছা, আমি তো তোমাকে শুরুতেই বললাম যে সব শেষে লাস্টে দেখবো রান্নাটা ভালো হয়েছে, তাই জন্য আমি আর কিছু বলছি না।
আমি চেয়েছিলাম পেঁয়াজটা একটু গোটা বোঝা যাক,
ও আচ্ছা, বোঝা যাচ্ছে।
বোঝা যাবে, খাবে যখন তুমি পেঁয়াজ পাবে না, ঠিক আছে।
একটু পেঁয়াজ দেবো?
এই দেখ, যেমন এই এইটাকে নামালেই কাইয়ের মধ্যে থেকে তুই পেঁয়াজ দেখতে পাবি, এই টুকরো টুকরো, ওটা হলে তুই পাবি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেরেস্তা হয়ে যেত।
বেরেস্তা মানে জানি না বাই the way.
বেরেস্তা মানে হচ্ছে ভাজা পেঁয়াজ, কালো পুরো ভাজা পেঁয়াজ।
হ্যাঁ ওই রকম না, ঠিকঠাক আছে।
আচ্ছা, আমাদের থ্রি ইডিয়টসে ছিল বাবা রণছোড় দাস, আর এটা হচ্ছে বাবা স্বর্ণাভ দাস। এত জ্ঞান, রান্না করার সময় লোকে স্বাদ দেখে না, টেক্সচার দেখে, সেটা আমরা জানতে পারলাম। এই মূল বক্তব্য দেওয়া আছে আজকের এই রান্নার ভিডিওতে, কারণ যিনি রান্না করছেন তিনি একজন আর্টিস্ট, তাই উনি স্বাদ না টেক্সচার দেখে রান্না করেন। খুব সুন্দর হয়েছে রান্নাটা, রংটা দেখেই বোঝা যাচ্ছে সেটা। আর খেয়ে তোমাদেরকে বাকি রিভিউটা পরে দিচ্ছি। তোর নাম কি?
বাটিটা দে।
শাশ্বতী। আর ছেড়ে দে।
এইবার আমাদের সেই আসল কাজ। আমাদের সামনে এসে হাজির হয়েছে এক পিস মাংস আর আলু। টেস্ট করে বলতে হবে যে কেমন হয়েছে। গরম গরম মুখে তুলেই বুঝলাম আমাদের গেছো বাবা বেশ পাকা রাঁধুনি হয়ে উঠেছে। রংটা দেখছো, জিভে জল আসছে কিনা সত্যি করে বলো। আর গন্ধটা এতই সুন্দর ছিল সে আর কি বলি তোমাদের। এইবার খাওয়া দাওয়ার পালা। ভেবেছিলাম আমরা ছাদেই খাওয়া দাওয়াটা সারবো, কিন্তু যা জোরে হাওয়া দিচ্ছে তাতে আর সেই রিস্কটা নিইনি। নিচে এসে গরম গরম তরকারি সাথে ভাত নিয়ে বসে পড়লাম। ভাতের সাথে সকালবেলার আলু ফুলকপির তরকারি আর একটু ডালও খেলাম। আমি, গেছো দাদা আর পাকুবুড়ি প্রথমেই খেতে বসে গিয়েছিলাম, কিন্তু আজকের শো স্টপার এই ঝাল ঝাল লাল লাল গরম গরম মুরগির মাংসর ঝোল ঠিক আমার সামনেই রাখা ছিল। তাই ডাল আর আলু ফুলকপির তরকারিটা দিয়ে তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিয়েই হামলে পড়লাম মাংসের বাটিতে। ডাল তরকারি খাওয়া শেষ করেই ভাতের মধ্যে কিছুটা ঝোল নিয়ে আলু মেখে একগাল মুখে পুড়তেই বুঝলাম, উফ, সেই তৃপ্তি। সত্যি বলছি, গেছো দাদা কিন্তু দারুণ রান্না করেছিল। মাংসটা যেমন সুন্দর সেদ্ধ হয়েছিল, তেমনই পুরো রান্নাটাতেই ছিল নানা রকম মশলার একটা ব্যালেন্সড টেস্ট। সত্যি বলছি, রান্নাটা যে সুন্দর হবে তা আমি আগেই জানতাম, কিন্তু এতটা সুন্দর হবে তা আমি সত্যিই ভাবিনি।
আচ্ছা, মাংস খেয়ে কেমন হয়েছে? Thank you এত সুন্দর রান্না করে খাওয়ানোর জন্য।
খাওয়া দাওয়া শেষ করে এখন বাড়ি ফেরার পালা। সত্যি আজকের দিনটা কিন্তু বেশ ভালো কেটেছে। সকালবেলা যেমন অনির্বাণ স্যারের সাথে দেখা করে এবং তার মূল্যবান কথা শুনে সমৃদ্ধ হয়েছি, তেমনি সন্ধেটা কাটল বেশ মজায় এবং আনন্দে। পাকুবুড়ির সাথে খুনসুটি করা আর তার সাথে সাথে গেছো দাদার হাতে এত সুন্দর একটা রান্না খেয়ে দিনটা আমার সত্যিই সার্থক হলো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আজই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।